সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত, আল্লাহর দেওয়া কল্যাণকর পরিপূর্ণ জীবন ব্যবস্থা, প্রয়োজনীয় সকল আইন বিধান সম্বলিত কল্যাণকর পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা। কিভাবে মানুষের সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা করতে হবে সেজন্য প্রয়োজনীয় সকল আইন বিধান ইসলামের মধ্যে আছে। যদি মানুষ ইসলামকে জেনে বুঝে গ্রহণ করে, ইসলামের ভিত্তিতে জীবনযাপন করে, সমাজ এবং রাষ্ট্র ইসলামের আইন বিধান দিয়ে গঠিত এবং পরিচালিত হয়, মানুষের জীবনে সুশাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষ তাদের সকল ন্যায্য অধিকার যথাযথভাবে লাভ করবে। দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, ইনসাফ ভিত্তিক কল্যাণকর সমাজ এবং রাষ্ট্র গঠিত হবে। তাই আজকে আমাদেরকে ইসলাম কি এবং ইসলাম কিভাবে গ্রহণ করতে হয় জানতে হবে, বুঝতে হবে এবং ইসলাম দিয়েই আমাদের এই প্রিয় বাংলাদেশ গঠন এবং পরিচালনা করতে হবে। তাই ডক্টর ইউনূস সাহেবকে শাহবাগ থেকে আহ্বান করছি, আর ছলচাতুরি করবেন না, আর কোন তন্ত্রমন্ত্রের পিছনে ঘুরবেন না। ইন্ডিয়া শেখ হাসিনাকে রক্ষা করতে পারে নাই, আপনাকে আমেরিকা রক্ষা করতে পারবে না। এবারের বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে ইসলামের আইন বিধান দিয়ে গঠন এবং পরিচালনা করার বাংলাদেশ। বন্ধুরা আমার, আপনারা কি কেউ জাহান্নামে যেতে চান? সকলেই জান্নাতে যেতে চান, কিন্তু তাগুতি ব্যবস্থা মেনে, তাগুতি ব্যবস্থা দিয়ে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা করতে থাকলে এ অবস্থায় মারা গেলে জান্নাতে যাওয়া যাবে? তাই জান্নাতে যেতে হলে তাগুতি ব্যবস্থা শুধু ত্যাগ করলেই হবে না, তাগুতি ব্যবস্থা সমাজ এবং রাষ্ট্র থেকে মূলোৎপাটন করার জন্য চূড়ান্ত সংগ্রাম করতে হবে। আপনারা কি সেই চূড়ান্ত সংগ্রাম করতে প্রস্তুত আছেন? তাহলে বুঝেন, ইসলাম গ্রহণ না করে আর কোরআনের গাইডলাইন বাদ দিয়ে মনে যা চায় তা করেই কি তাগুতি ব্যবস্থা মূলোৎপাটন করা যাবে? ইসলামের বিজয় নিশান উড়ানো যাবে? কশ্চিন কালেও যাবে না। তাই আমাদেরকে জানতে হবে ইসলাম কিভাবে গ্রহণ করতে হয়। বন্ধুরা আমার, ইসলাম গ্রহণ করতে হলে ইসলামের মৌলিক তিনটা বিষয় আপনাকে জানতে হবে। এক নম্বর জানতে হবে মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সভরেন্টি, সকল ক্ষমতা, সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, কোনো মানুষের নয়। এটাই মূলত আল্লাহর প্রতি ঈমান, এটা মহাসত্য। এবং এই বিষয়ের ফলশ্রুতি ইসলামের দ্বিতীয় মৌলিক বিষয় হচ্ছে মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারো নয়। এবং এই বিষয়ের বাস্তবায়ন হচ্ছে ইসলামের তৃতীয় মৌলিক বিষয়, মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তিনি ছাড়া অন্য কোনো নেতার শর্তহীন আনুগত্য নয়। অর্থাৎ মানুষের আইন বিধান দিয়ে যারা নেতা হবে, এরা শর্ত পূরণকারী নেতা নয়। এই ধরনের কোন নেতার আনুগত্য, অনুসরণ, অনুকরণ করা যায় না, করা যাবে না। ইসলামের এই তিনটা মৌলিক বিষয় জানার পরে, সঠিকভাবে বোঝার পরে, অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস এনে যখন আপনি ঘোষণা করবেন।